আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতর রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বান্দারা তোমরা শুনে রাখো, আমি তোমাদের একটা পরিচয় দিয়ে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বান্দারা তোমরা শুনে রাখো, আমি তোমাদের একটা পরিচয় দিয়ে দিলাম।
অকালা ইন্নানি মিনাল মুসলিমিন।
অকালা ইন্নানি মিনাল মুসলিমিন।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন,
মুসলমানের সামনে কোরআন আল কারীম থেকে যখন তেলাওয়াত করা হবে, কোরআনের তাফসীর করা হবে, মুসলমানদের ঈমানগুলো বৃদ্ধি পেতে থাকবে।
মুসলমানের সামনে কোরআনুল কারীম থেকে যখন তেলাওয়াত করা হবে, কোরআনের তাফসীর করা হবে, মুসলমানদের ঈমানগুলো বৃদ্ধি পেতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে,
আল্লাহ রাব্বুল আলামিন বলে,
মুসলমানের সামনে যখন কোরআন আল কারীম তেলাওয়াত করা হয়, মুসলমানদের সামনে যখন কোরআন বোঝানো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের ঈমানটাকে পরিপূর্ণ করে দেয়।
মুসলমানের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, মুসলমানদের সামনে যখন কোরআন বোঝানো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের ঈমানটাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কোরআন আল কারীমের ভিতর জানিয়ে দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
কোরআনুল কারীমের ভিতর জানিয়ে দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে
সম্মানিত বাবাজির আমার, আওয়াজ যদি এত কম হয়, মুসলমানরা গোটা পৃথিবী শাসন করতে পারবে না, ঠিক কিনা বলেন?
সম্মানিত বাবা, আওয়াজ যদি এত কম হয়, মুসলমানরা গোটা পৃথিবী শাসন করতে পারবে না, ঠিক কিনা বলেন?
এই মুসলমানেরা গোটা পৃথিবী শাসন করবে তখন যখন মুসলমানদের হুরকার সুরকে, মুসলমানদের আওয়াজ শুনে গৌরবমিত পালিয়ে যাবে, ঠিক কিনা?
এই মুসলমানেরা গোটা পৃথিবী শাসন করবে তখন যখন মুসলমানদের হুঙ্কার শুনবে, মুসলমানদের আওয়াজ শুনে গৌরব পালিয়ে যাবে, ঠিক না?
সম্মানিত বাবাজিরা আমার, আমাদের মুসলমানদের একটাই হুঙ্কার, না রয় তাকবীর।
সম্মানিত বাবা, আমাদের মুসলমানদের একটাই হুঙ্কার, না রয় তাকবীর, জোরে বলেন।
জোরে বলেন। এই মুসলমানেরা যখন এই হুঙ্কার দিতে ভুলে গেছে, মুসলমানদের উপর অত্যাচার জুলুম আছে না নাই?
এই মুসলমানেরা যখন এই হুঙ্কার দিতে ভুলে গেছে, মুসলমানদের উপর অত্যাচার জুলুম আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
এই মুসলমানেরা যখন তাদের আবার পুরনো তাকবীর, মুসলমানদের ohongkar, এই তাকবীর যখন তারা আবার পুনরায় দিতে পারবে, মুসলমানদের সামনে কথা বলবে এমন শক্তি কারো থাকবে না, ঠিক না?
এই মুসলমানেরা যখন তাদের আবার পুরনো তাকবীর, মুসলমানদের ohongkar, এই তাকবীর যখন তারা আবার পুনরায় দিতে পারবে, মুসলমানদের সামনে কথা বলবে এমন শক্তি কারো থাকবে না, ঠিক না?
সম্মানিত বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীম দিয়ে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, যারা কোরআন শুনবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানটা বাড়ায় দেবে।
সম্মানিত বাবা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, যারা কোরআন শুনবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানটা বাড়ায় দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিনদের সামনে যখন কোরআন আল কারীম তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের ঈমানটা বাড়ায় দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিনদের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের ঈমানটা বাড়ায় দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, এক শ্রেণীর মানুষদের সামনে যখন কোরআনের তাফসীর করা হবে, কোরআনের তেলাওয়াত করা হবে, কোরআনটা তাদের সামনে আলোচনা করা হবে, এক শ্রেণীর মানুষদের মন খারাপ হয়ে যাবে, আছে না নাই?
আবার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, এক শ্রেণীর মানুষদের সামনে যখন কোরআনের তাফসীর করা হবে, কোরআনের তেলাওয়াত করা হবে, কোরআনটা তাদের সামনে আলোচনা করা হবে, এক শ্রেণীর মানুষদের মন খারাপ হয়ে যাবে, আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আপনাদের এখানে হয়তো নাই, ঠিক না?
আপনাদের এখানে হয়তো নাই, ঠিক না?
আমরা প্রত্যেকেই কোরআনের পক্ষের মানুষ, ঠিক কিনা বলেন?
আমরা প্রত্যেকে কোরআনের পক্ষের মানুষ, ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা?
আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা?
কারা কারা জীবন দিতে প্রস্তুত আল্লাহকে দেখান।
কারা কারা জীবন দিতে প্রস্তুত আল্লাহকে দেখান।
সম্মানিত বাবাজিরা আমার, এই কোরআনকে আমরা আমাদের জীবনের থেকে ভালোবাসি, ঠিক না?
সম্মানিত বাবাজিরা আমার, এই কোরআনকে আমরা আমাদের জীবনের থেকে ভালোবাসি, ঠিক না?
এই কোরআনের জন্য আমাদের জীবন আমরা উৎসর্গ করে দিতে পারি, ঠিক না?
এই কোরআনের জন্য আমাদের জীবন আমরা উৎসর্গ করে দিতে পারি, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক শ্রেণীর মানুষ যাদের ঈমান বেড়ে যাবে, পৃথিবীতে আর এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন শুনলে চুলকানি বাড়ে, আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক শ্রেণীর মানুষ যাদের ঈমান বেড়ে যাবে, পৃথিবীতে আর এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন শুনলে চুলকানি বাড়ে, আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন কোরআন আল কারীমের ভিতর আল্লাহ তাআলা বলেন, আয়াতুনা বাইয়িনাতিন তারিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন কোরআনুল কারীমের ভিতর আল্লাহ তাআলা বলেন, আয়াতুনা বাইয়িনাতিন তারিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, বান্দারা, এক শ্রেণীর মানুষ যারা কোরআন শুনলে ঈমান বাড়ে, অপর শ্রেণীর মানুষ যারা কোরআন শুনলে মুখটা লাল হয়ে যায়, আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, বান্দারা, এক শ্রেণীর মানুষ যারা কোরআন শুনলে ঈমান বাড়ে, অপর শ্রেণীর মানুষ যারা কোরআন শুনলে মুখটা লাল হয়ে যায়, আছে না নাই?
মুখটা কালো হয়ে যায়, ঠিক না?
মুখটা কালো হয়ে যায়, ঠিক না?
তারপরে এক পর্যায়ে কোরআন শুনতে না পেরে রাগ করে উঠে যায় আলোচনা থেকে, আছে না নাই?
তারপরে এক পর্যায়ে কোরআন শুনতে না পেরে রাগ করে উঠে যায় আলোচনা থেকে, আছে না নাই?
সম্মানিত ভাইরা, বেগুন খেলে আমাদের যাদের অ্যালার্জি আছে চুলকানি হবে, ঠিক কিনা বলেন?
সম্মানিত ভাইরা, বেগুন খেলে আমাদের যাদের অ্যালার্জি আছে চুলকানি হবে, ঠিক না বলেন?
তো যাদের কোরআন শুনলে অ্যালার্জি হবে, বুঝবেন আপনার ইমান নাই, ইমানটা নতুন করে গ্রহণ করা দরকার, ঠিক কিনা?
তো যাদের কোরআন শুনলে অ্যালার্জি হবে, বুঝবেন আপনার ইমান নাই, ইমানটা নতুন করে গ্রহণ করা দরকার, ঠিক কিনা?
সম্মানিত বাবাজিরা আমার, ওই শ্রেণীর মানুষ যারা কোরআন শুনলে মুখটা কালো হয়ে যাবে, মুখটা লাল হয়ে যাবে, রাগ হয়ে যাবে, এবার বাইরে চলে যাবে।
সম্মানিত বাবাজিরা আমার, ওই শ্রেণীর মানুষ যারা কোরআন শুনলে মুখটা কালো হয়ে যাবে, মুখটা লাল হয়ে যাবে, রাগ হয়ে যাবে, এবার বাইরে চলে যাবে।
বাইরে গিয়ে কি করবে?
বাইরে গিয়ে কি করবে?
তাদের আপনজন যারা আছে তাদের কথাবার্তা যারা শোনে, এই শ্রেণীর মানুষেরা কি করবে?
তাদের আপনজন যারা আছে তাদের কথাবার্তা যারা শোনে, এই শ্রেণীর মানুষেরা কি করবে?
বসে বসে কোরআনের তাফসির কিভাবে বন্ধ করা যায়, কোরআনটা কিভাবে বন্ধ করা যায়, কোরআনের কথা যারা বলে তাদেরকে কিভাবে শায়েস্তা করা যায়, সমালোচনা করে, আছে না নাই?
বসে বসে কোরআনের তাফসীর কিভাবে বন্ধ করা যায়, কোরআনটা কিভাবে বন্ধ করা যায়, কথা যারা বলে তাদেরকে কিভাবে শায়েস্তা করা যায়, সমালোচনা করে, আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন এদের পরিচয় তুলে দিয়ে বলতেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন এদের পরিচয় তুলে দিয়ে বলতেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষেরা ময়দান থেকে চলে যাবে, বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন মোড়ে তারা বসবে, আর কিভাবে কোরআনের মাহফিল বন্ধ করা যায় এমন ষড়যন্ত্র তারা করবে, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষেরা ময়দান থেকে চলে যাবে, বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন মোড়ে তারা বসবে, আর কিভাবে কোরআনের মাহফিল বন্ধ করা যায় এমন ষড়যন্ত্র তারা করবে, ঠিক না?
তো সম্মানিত বাবাজিরা আমার, আমরা যারা এখানে এসেছি, একটা দিন আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে চলে যেতে হবে, ঠিক না?
তো সম্মানিত বাবাজিরা আমার, আমরা যারা এখানে এসেছি, একটা দিন আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ঠিক না?
এই দুনিয়ায় আমরা সারাটা জীবন কেউ থাকতে পারবো না, ঠিক না?
এই দুনিয়ায় আমরা সারাটা জীবন কেউ থাকতে পারবো না, ঠিক না?
যে কোনো মুহূর্তে মালাকুল মাউত আমার আপনার সামনে হাজির হবে, ঠিক না?
যে কোনো মুহূর্তে মালাকুল মাউত আমার আপনার সামনে হাজির হবে, ঠিক না?
মালাকুল মাউত যদি হাজির হয়, মনে করেন আমরা কোরআনের মাহফিল থেকে উঠে চলে গেলাম, আল্লাহ পাক কিন্তু সন্তুষ্ট হবে না, ঠিক না?
মালাকুল মাউত যদি হাজির হয়, মনে করেন আমরা কোরআনের মাহফিল থেকে উঠে চলে গেলাম, আল্লাহ পাক কিন্তু সন্তুষ্ট হবে না, ঠিক না?
তো আমাদের সামনে মালাকুল মাউত যদি হাজির হয়, আমি আপনি সারাটা জীবন যে নেতার পিছনে, যে নেত্রীর পিছনে, যে দলের পিছনে, যে সংগঠনের পিছনে আমরা চললাম, এই সংগঠন যদি ইসলামের বিপরীত হয়, সমস্যা আছে না নাই?
তো আমাদের সামনে মালাকুল মাউত যদি হাজির হয়, আমি আপনি সারাটা জীবন যে নেতার পিছনে, যে নেত্রীর পিছনে, যে দলের পিছনে, যে সংগঠনের পিছনে আমরা চললাম, এই সংগঠন যদি ইসলামের বিপরীত হয়, সমস্যা আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মালাকুল মাউত যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, হাজির হওয়া মাত্র তোমার সব কিছু শেষ, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মালাকুল মাউত যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, হাজির হওয়া মাত্র তোমার সব কিছু শেষ, ঠিক না?
দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা যা কিছু আছে সব শেষ হয়ে যাবে।
দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা যা কিছু আছে সব শেষ হয়ে যাবে।
আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ ওয়ালা বানুন।
আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ইয়াউমা লা
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়াউমা, সেদিন তুমি দেখতে পাবা, লা ইয়ানফাউ, তোমার কোনো কাজে আসবে না, মালু, তোমার সম্পদ, ওয়ালা বানুন, তোমার সম্পদ তোমার সন্তান যা আছে কোনো কাজে আসবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা, সেদিন তুমি দেখতে পাবা, লা ইয়ানফাউ, তোমার কোনো কাজে আসবে না, মালু, তোমার সম্পদ, ওয়ালা বানুন, তোমার সম্পদ তোমার সন্তান যা আছে কোনো কাজে আসবে না।
কোন দিন?
কোন দিন?
মৃত্যুর সঙ্গে সঙ্গে, ঠিক না?
ঠিক না?
সম্মানিত বাবাজি আমার, মালাকুল মাউত আমাদের সামনে হাজির হলো, মালাকুল মাউত আমাদের জান কবজ করে ফেললো।
সম্মানিত বাবাজি আমার, মালাকুল মাউত আমাদের সামনে হাজির হলো, মালাকুল মাউত আমাদের জান কবজ করে ফেললো।
এখন আমরা কি?
এখন আমরা কি?
জোরে বলেন, লাশ।
জোরে বলেন, লাশ।
সম্মানিত বাবাজিরা আমার, আমরা যখন লাশ হয়ে গেলাম, এবার জানাজা পড়ার দরকার আছে না নাই?
সম্মানিত বাবাজিরা আমার, আমরা যখন লাশ হয়ে গেলাম, এবার জানাজা পড়ার দরকার আছে না নাই?
জোরে বলেন, জানাজা পড়ার দরকার আছে।
জোরে বলেন, জানাজা পড়ার দরকার আছে।
জানাজা পড়তে গেলে যত রকম দল মত নির্বিশেষে আমরা প্রত্যেকটা মানুষ একই কাতারে দাঁড়ায় যাই, ঠিক কিনা?
জানাজা পড়তে গেলে যত রকম দল মত নির্বিশেষে আমরা প্রত্যেকটা মানুষ একই কাতারে দাঁড়ায় যাই, ঠিক কিনা?
বিএনপি, জামাত, আওয়ামী লীগ যা আছে এক কাতারে দাঁড়ায়, ঠিক কিনা?
বিএনপি, জামাত, আওয়ামী লীগ যা আছে এক কাতারে দাঁড়ায়, ঠিক কিনা?
আমরা দুনিয়ার মানুষ, আমরা যারা মুসলমান, আমরা যদি জানাজার নামাজে, মসজিদের নামাজে আমরা এক কাতারে দাঁড়াতে পারি, তাহলে বুঝতে হবে আমরা মুসলমান সব একটা দেহের নাই, ঠিক কিনা?
আমরা দুনিয়ার মানুষ, আমরা যারা মুসলমান, আমরা যদি জানাজার নামাজে, মসজিদের নামাজে আমরা এক কাতারে দাঁড়াতে পারি, তাহলে বুঝতে হবে আমরা মুসলমান সব একটা দেহের নাই, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একটা দেহের ন্যায় বসবাস করতে পারো, একটা দেহের ন্যায় তোমরা যদি চলতে পারো বান্দা, তোমার জন্য আমি জানাই দিচ্ছি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একটা দেহের ন্যায় বসবাস করতে পারো, একটা দেহের ন্যায় তোমরা যদি চলতে পারো বান্দা, তোমার জন্য আমি জানাই দিচ্ছি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জানাচ্ছেন, বান্দা তোমরা একটা দেহের ন্যায় তোমরা বসবাস করবা, তোমাদের উপর কোনো অত্যাচার, জুলুম, কোনো তাগুত শক্তির ক্ষমতা নাই করবে।
আল্লাহ পাক জানাচ্ছেন, বান্দা তোমরা একটা দেহের ন্যায় তোমরা বসবাস করবা, তোমাদের উপর কোনো অত্যাচার, জুলুম, কোনো তাগুত শক্তির ক্ষমতা নাই করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত বাবাজিরা আমার, আমরা আজকে কোরআন থেকে একটু কথা বলবো, শোনা যাবে না ইনশাআল্লাহ?
সম্মানিত বাবাজিরা আমার, আমরা আজকে কোরআন থেকে একটু কথা বলবো, হবে না ইনশাআল্লাহ?
বর্তমান পৃথিবীতে কোরআন নিয়ে গবেষণা করে মানুষ আছে না নাই?
বর্তমান পৃথিবীতে কোরআন নিয়ে গবেষণা করে মানুষ আছে না নাই?
আজকে আমরা মুসলমান হতভাগা, আমরা কোরআন নিয়ে গবেষণা করি না, ঠিক কিনা?
আজকে আমরা মুসলমান হতভাগা, আমরা কোরআন নিয়ে গবেষণা করি না, ঠিক কিনা?
জোরে বলেন।
জোরে বলেন।
আমরা যদি আজকে কোরআন নিয়ে গবেষণা করতাম, কোরআন নিয়ে আমরা চিন্তা ভাবনা করতাম, কোরআন কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতাম, তাহলে কেউ মুসলমানদের উপর জুলুম করতে পারতো না, ঠিক কিনা?
আমরা যদি আজকে কোরআন নিয়ে গবেষণা করতাম, কোরআন নিয়ে আমরা চিন্তা ভাবনা করতাম, কোরআন আমাদের কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতাম, তাহলে কেউ মুসলমানদের উপর জুলুম করতে পারতো না, ঠিক কিনা?
দীর্ঘদিন বছরের পর বছর আলেমদেরকে কারাগারে কেউ রাখতে পারতো না, ঠিক কিনা?
দীর্ঘদিন বছরের পর বছর আলেমদেরকে কারাগারে পারতো না, ঠিক কিনা?
সম্মানিত বাবাদের আমার, আমার দেশের কোনো আলেম কারাগারে মৃত্যু মৃত্যুবরণ করতো না, ঠিক কিনা?
সম্মানিত বাবাদের আমার, আমার দেশের কোনো আলেম কারাগারে মৃত্যুবরণ করতো না, ঠিক কিনা?
সম্মানিত বাবাদের আমার, এই কোরআন থেকে আমরা কথা বলবো।
সম্মানিত বাবাদের আমার, এই কোরআন থেকে আমরা কথা বলবো।
কানাডিয়ান একজন নাবিক, সমুদ্র বিজ্ঞানিক ছিলেন।
কানাডিয়ান একজন নাবিক, সমুদ্র বিজ্ঞানিক ছিলেন।
তিনি পৃথিবীর যত কিতাব আছে, ধর্মীয় গ্রন্থ আছে, প্রত্যেকটা ধর্মের গ্রন্থের কিতাব তিনি পড়েছেন।
তিনি পৃথিবীর যত কিতাব আছে, ধর্মীয় গ্রন্থ আছে, প্রত্যেকটা ধর্মের গ্রন্থের কিতাব তিনি পড়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই গ্রন্থের কিতাবগুলো পড়ার পরে একটা দিন বাইবেল পড়েছেন, পুরাণ পড়েছেন, বেদ পড়েছেন, মহাভারত পড়েছেন, যত কিতাব আছে সব পড়েছেন।
এই গ্রন্থের কিতাবগুলো পড়ার পরে একটা দিন বাইবেল পড়েছেন, কোরআন পড়েছেন, বেদ পড়েছেন, মহাভারত পড়েছেন, যত কিতাব আছে সব পড়েছেন।
প্রত্যেকটা কিতাবের ভিতর ভুল খুঁজে খুঁজে উনি বের করেছেন।
প্রত্যেকটা কিতাবের ভিতর ভুল খুঁজে খুঁজে উনি বের করেছেন।
শুধুমাত্র একটা ধর্মের কিতাব তিনি পড়েন নাই, তার নাম হলো কোরআন আল কারীম।
শুধুমাত্র একটা ধর্মের কিতাব তিনি পড়েন নাই, তার নাম হলো কোরআন আল কারীম।
কি নাম?
কি নাম?
জোরে বলেন, কোরআন আল কারীম।
জোরে বলেন, কোরআন আল কারীম।
এই কানাডিয়ান নাবিক তার একজন মুসলমান বন্ধুর সাথে দেখা।
এই কানাডিয়ান নাবিক তার একজন মুসলমান বন্ধুর সাথে দেখা।
কানাডিয়ান নাবিক এবার বলতেছেন, বন্ধুরে আমার, দুনিয়ার যত ধর্মীয় গ্রন্থ আছে, যত কিতাব আছে সব আমি পড়েছি, শুধুমাত্র তোমাদের কিতাব কোরআন ছাড়া।
কানাডিয়ান নাবিক এবার বলতেছেন, বন্ধুরে আমার, দুনিয়ার যত ধর্মীয় গ্রন্থ আছে, যত কিতাব আছে সব আমি পড়েছি, শুধুমাত্র তোমাদের কিতাব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার কানাডিয়ান নাবিক তিনি এবার কি করলেন?
এবার কানাডিয়ান নাবিক তিনি এবার কি করলেন?
কানাডিয়ান নাবিক এবার বললেন, বন্ধুরে, তোমাদের কিতাব কোরআন আল কারীম আমার কাছে একটা কপি দাও।
কানাডিয়ান নাবিক এবার বললেন, বন্ধুরে, তোমাদের কিতাব কোরআন আল কারীম আমার কাছে একটা কপি দাও।
তার কাছে একটা কোরআন দেওয়া হলো, জীবন্ত কোরআন তার কাছে দেওয়া হলো।
তার কাছে একটা কোরআন দেওয়া হলো, তার কাছে দেওয়া হলো।
কানাডিয়ান নাবিক বাড়িতে চলে গেলেন, কোরআন নিয়ে গবেষণা শুরু করে দিলেন।
কানাডিয়ান নাবিক বাড়িতে চলে গেলেন, কোরআন নিয়ে গবেষণা শুরু করে দিলেন।
কোরআন আল কারীমের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কোরআন আল কারীমের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ঠিক না?
ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, পৃথিবীতে যত প্রশংসা পাওয়ার অধিকারী তা হলো শুধুমাত্র আমার আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, পৃথিবীতে যত প্রশংসা পাওয়ার অধিকারী তাহলে শুধুমাত্র ঠিক না?
ঠিক না? সমস্ত প্রশংসা পাওয়ার অধিকারী কে?
সমস্ত প্রশংসা পাওয়ার অধিকারী কে?
আরো জোরে বলেন, আরো চিৎকার মেরে বলেন আল্লাহ।
আরো জোরে বলেন,
হায় আল্লাহ, এই কোরআনের মাহফিলটাকে তুমি কবুল করে নাও, সকলে পড়ে আমিন।
হায় আল্লাহ, কোরআনের মাহফিলটাকে তুমি কবুল করে নাও, সকলে পড়ে আমিন।
সম্মানিত ভাইরা আমার, কানাডিয়ান নাবিক যখন যাত্রা পড়লেন তিনি হতভম্ব হয়ে পড়লেন, কিরে জীবনে আমি কত কিতাব পড়েছি, কত বই পড়েছি, প্রত্যেকটা বইয়ের শুরুতে লেখা থাকে আমাদের বইয়ের ভেতর যদি কোনো রকম ভুল থাকে আমাদেরকে আপনি জানান, পরবর্তীতে সংশোধন করে লিখবো।
সম্মানিত ভাইরা আমার, কানাডিয়ান নাবিক যখন একটা বললেন, তিনি হতভম্ব হয়ে পড়লেন, কিরে জীবন আমি কত কিতাব পড়েছি, কত বই পড়েছি, প্রত্যেকটা বইয়ের শুরুতে লেখা থাকে আমাদের বইয়ের ভিতর যদি কোনো রকম ভুল থাকে আমাদেরকে আপনি জানান, পরবর্তীতে সংশোধন করে লিখবো।
আছে না নাই?
আছে না নাই?
জোরে বলেন।
আছে।
কানাডিয়ান নাবিক অবাক হয়ে গেলেন, আরে জীবনে কত কিতাব পড়লাম, জীবনে কত বই পড়লাম, যত ভুল ত্রুটি যা আছে কিতাবের শুরুতে বলে আমাদের ভুল ভুল থাকলে আপনি বলবেন, আমাদের ঠিকানা দেওয়া থাকলো।
কানাডিয়ান নাবিক অবাক হয়ে গেলেন, আরে জীবনে কত কিতাব পড়লাম, জীবনে কত বই পড়লাম, যত ভুল ত্রুটি যা আছে কিতাবের শুরুতে বলে আমাদের ভুল ভুল থাকলে আপনি বলবেন, আমাদের ঠিকানা দেওয়া থাকলো।
কিন্তু কেমন কিতাব যে কিতাবের শুরুতে আলহামদু,
কিন্তু এমন কিতাব যে কিতাবের শুরুতে আলহামদু,
হামদ মানে কি? প্রশংসা।
হামদ মানে কি?
হামদ মানে প্রশংসা।
প্রশংসা। হামদ মানে
আলহামদু, আল্লাহ রাব্বুল আলামিন আলিফ লাম যুক্ত করে বোঝাচ্ছেন গোটা পৃথিবীতে যত প্রশংসা একমাত্র পাওয়ার অধিকারী হলেন আমি, আমার আল্লাহ।
আলহামদু, আল্লাহ রাব্বুল আলামিন আলিফ লাম যুক্ত করে বোঝাচ্ছে গোটা পৃথিবীতে যত প্রশংসা একমাত্র পাওয়ার অধিকারী হলেন আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার কানাডিয়ান নবী ক্ষতগম্ভ হয়ে পড়লেন, আরে কি কিতাব পড়লাম যে কিতাবের শুরুতে কিতাবের লেখক বলে দিচ্ছেন সমস্ত প্রশংসা পাওয়ার অধিকারী আমি আল্লাহ।
এবার কি কিতাব পড়লাম যে কিতাবের শুরুতে কিতাবের লেখক বলে দিচ্ছেন সমস্ত প্রশংসা পাওয়ার অধিকারী আমি আল্লাহ।
কানাডিয়ান নাবিক এবার চিন্তা করলেন, আহারে এই কিতাবটা পড়ার দরকার আছে না নাই?
কানাডিয়ান নাবিক এবার চিন্তা করলেন, আহারে এই কিতাবটা পড়ার দরকার আছে না নাই?
জোরে বলেন।
বলে।
এবার কানাডিয়ান নাবিক কোরআন আল কারীম পড়তে শুরু করলেন, পড়তে পড়তে সূরাতুল ফাতিহা শেষ।
এবার কানাডিয়ান নাবিক কোরআন আল কারীম পড়তে শুরু করলেন, পড়তে পড়তে সূরাতুল ফাতিহা শেষ।
এরপরে সূরার নাম কি?
এরপরে সূরার নাম কি?
জোরে বলেন।
জোরে বলেন।
কোরআনের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা।
কোরআনের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা।
আপনাদের ব্রেনটা খুব স্বচ্ছ, সুবহানাল্লাহ।
আপনাদের ব্রেনটা খুব স্বচ্ছ, সুবহানাল্লাহ।
সম্মানিত বাবাদের আমার, কোরআনের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটা সূরা দিয়ে কোরআনটাকে ফুলের গাঁথনির মতো সাজিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ।
সম্মানিত বাবাদের আমার, কোরআনের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটা সূরা দিয়ে কোরআনটাকে ফুলের গাঁথনির মতো সাজিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, আমি একশত চোদ্দটা সূরা দিলাম, এর ভিতর ছিয়াশিটি সূরা দিলাম মাক্কি সূরা, সুবহানাল্লাহ বলবেন না?
এবার আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন আমি একশত চোদ্দটা সূরা দিলাম, এর ভিতর ছিয়াশিটি সূরা দিলাম মাক্কি সূরা, সুবহানাল্লাহ বলবেন না?
আঠাশটি সূরা দিলাম মাদানী সূরা।
আঠাশটি সূরা দিলাম মাদানী সূরা।
এর ভিতর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, একটা জ্ঞান ভিত্তিক তথ্য আপনাদেরকে দিয়ে যায়, যে ছিয়াশিটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন মাক্কি মক্কা জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, এর আগে নাজিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু একটা জায়গাও ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেন নাই, সুবহানাল্লাহ বলবেন না?
এর ভিতর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন একটা জ্ঞান ভিত্তিক তথ্য আপনাদেরকে দিয়ে যায়, যে ছিয়াশিটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন কি মক্কা জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, এর আগে নাযিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু একটা জায়গাও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন না।
মুফাসসিরিন ইকরাম লেখেন এই আয়াতের ব্যাখ্যায় কেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিখলেন না, তার মূল কারণ হলো কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করার আগে মদিনায় মক্কায় ছিলেন, মক্কায় থাকাকালীন আল্লাহ রাব্বুল আলামিন ছিয়াশিটি সূরার মধ্যে একবারও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেন নাই।
মুফাসসিরিন ইকরাম লেখেন এই আয়াতের ব্যাখ্যায় কেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিখলেন না, তার মূল কারণ হলো কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করার আগে মদিনায় মক্কায় ছিলেন, মক্কায় থাকাকালীন আল্লাহ রাব্বুল আলামিন ছিয়াশিটি সূরার মধ্যে একবারও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার কলিজার টুকরা নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, এরপর সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার কলিজার টুকরা নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন,
মুফাসসিরিন ইকরাম বলেন এর মূল কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন রাসূলুল্লাহ কোরআন দ্বারা দেশটাকে পরিচালিত করতে পারেন নাই, ঠিক না?
মুফাসসিরিন ইকরাম বলেন এর মূল কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন রাসূলুল্লাহ কোরআন দ্বারা দেশটাকে পরিচালিত করতে পারেন না।
রাসূলের মক্কা জীবনে আবু বকর ছিল, ওমর ছিল, ওসমান ছিল, আলী ছিল।
রাসূলের মক্কা জীবনে আবু বকর ছিল, ওমর ছিল, ওসমান ছিল, আলী ছিল।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বললেন না।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বললেন না।
আল্লাহ পাক জানাচ্ছেন বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ব্যবহার করলাম তখন যখন গোটা পৃথিবীতে একমাত্র কোরআনের সংবিধান চলবে, ঠিক কিনা?
আল্লাহ পাক জানাচ্ছেন বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ব্যবহার করলাম যখন গোটা পৃথিবীতে একমাত্র কোরআনের সংবিধান চলবে, ঠিক কিনা?
আমরাও চাই আমাদের দেশে কোরআনের সংবিধান চলুক, ঠিক কিনা?
আমরাও চাই আমাদের দেশে কোরআনের সংবিধান চলুক, ঠিক কিনা?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কথা শুনতে ভয় লাগে, খারাপ লাগে, লজ্জা লাগে?
কথা শুনতে ভয় লাগে, খারাপ লাগে, লজ্জা লাগে?
এই কোরআনের মাহফিল যদি সারাটা রাত ধরে চলে আমরা শুনতে রাজি আছি না নাই?
এই কোরআনের মাহফিল যদি সারা রাত ধরে চলে আমরা শুনতে রাজি আছি না?
কারা কারা শুনবেন না?
কারা কারা শুনবেন না?
শুনবেন না? কারা কারা হাত তোলেন?
শুনবেন না? কারা কারা হাত তোলেন?
সকলে শুনবেন?
সকলে শুনবেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুই পক্ষের লোকই আমরা আছি, ঠিক কিনা বলেন?
দুই পক্ষের লোক আমরা আছি, ঠিক কিনা বলেন?
সম্মানিত বাবাজিরা আমার, মক্কায় যে সূরাগুলো নাজিল হলো, এই সূরাগুলো শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন একবার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বললেন না, কিন্তু মাদানী যে সূরাগুলো ছিল আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ সূরার ভিতরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেছেন, সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত বাবাজিরা আমার, মক্কায় যে সূরাগুলো নাযিল হলো এই সূরাগুলো শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন একবার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বললেন না, কিন্তু মাদানী যে সূরাগুলো ছিল আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ সূরার ভিতরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেছেন, সুবহানাল্লাহ বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআন আল কারীম রাসূলের উপর নাজিল হলো, সূরাতুল বাকারা, কানাডিয়ান নাবিকের কথা মনে আছে আপনাদের?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআন আল কারীম রাসূলের উপর নাযিল হলো সূরাতুল বাকারা, কানাডিয়ান নাবিকের কথা মনে আছে আপনাদের?
কানাডিয়ান নাবিক এবার চিন্তা করলেন, আহারে কি এমন কিতাব পড়লাম, কোরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা পাঠ করলাম, এই সূরাতুল ফাতিহার ভিতর তো শুধু আল্লাহর তথ্য দেওয়া।
কানাডিয়ান নাবিক চিন্তা করলেন, আহারে কি এমন কিতাব পড়লাম, কোরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা পাঠ করলাম, এই সূরাতুল ফাতিহার ভিতর তো শুধু আল্লাহর তথ্য দেওয়া।
এরপর কানাডিয়ান নাবিক চিন্তা করলেন কোরআনের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা তেলাওয়াত করি।
এরপর কানাডিয়ান নাবিক চিন্তা করলেন কোরআনের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা তেলাওয়াত করি।
সূরাতুল বাকারা তেলাওয়াত করতে শুরু করলেন।
সূরাতুল বাকারা তেলাওয়াত করতে শুরু করলেন।
এই বাকারা শব্দের শাব্দিক অর্থ হলো গাভী, গরু, ঠিক কিনা কথা বলেন?
এই বাকারা শব্দের শাব্দিক অর্থ হলো গাভী, গরু, ঠিক কিনা কথা বলেন?
এখন কিছু মানুষ বলে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন এত জিনিস থাকতে এই কোরআন আল কারীম একটা সূরা দিলেন, তার নাম গাভী গরু, ব্যাপার কি, ঠিক কিনা?
কিছু মানুষ বলে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন এত জিনিস থাকতে কোরআন কারীম একটা সূরা দিলেন, তার নাম গাভী গরু, ঠিক কিনা?
আপনাদেরকে তথ্যটা আমি দিয়ে যাই।
আপনাদেরকে তথ্যটা আমি দিয়ে যাই।
তথ্যটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আল কারীমের ভিতর সূরাতুল বাকারা দিলেন এই কারণে আমাদের মানুষদের মধ্যে কিছু মানুষ আছে যাদের চরিত্র হলো গরুর মতো।
তথ্যটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতর সূরাতুল বাকারা দিলেন এই কারণে আমাদের মানুষদের মধ্যে কিছু মানুষ আছে যাদের চরিত্র হলো গরুর মতো।
কথা বলেন, গরু।
কথা বলে
আপনি গরুকে নসিহত করবেন, বাবারে এখানে ধানের ক্ষেত যাবা না।
আপনি গরুকে নসিহত করবেন, বাবারে ধানের ক্ষেত যাবা না, আপনাদের এখানে ধানের ক্ষেত আছে না নাই?
আপনাদের এখানে ধানের ক্ষেত আছে না নাই? এই ধানের ক্ষেতে যাবা না, ওইটা পরের ক্ষেত যাবা না।
ধানের ক্ষেতে যাবা না, ওইটা পরের ক্ষেত যাবা না।
আপনি সুন্দর করে ওয়াজ নসিহত করলেন, করে আপনি বললেন বাবা যাবা না।
সুন্দর করে ওয়াজ নসিহত করলেন, আপনি বললেন বাবা যাবা না।
আপনি যত নসিহত করেন গরুকে আপনি দড়িটা গলা থেকে খুলে দেওয়ার সাথে সেখানে যাবে, ঠিক না?
আপনি যত নসিহত করেন গরুকে আপনি দড়িটা খুলে দেওয়ার সাথে সেখানে যাবে, ঠিক না?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জানালেন বান্দারে, এমন একটা কিতাব দান করলাম, এই কিতাবের ভিতরে একটা সূরা দিলাম যার নাম হলো বাকারা।
এমন একটা কিতাব দান করলাম, এই কিতাবের ভিতরে একটা সূরা দিলাম যার নাম হলো বাকারা।
বাকারা শব্দের শাব্দিক অর্থ হলো গাভী, গরু, ঠিক না?
বাকারা শব্দের শাব্দিক অর্থ হলো গাভী, গরু, ঠিক না?
মানুষদের চরিত্র হলো গরুর থেকে খারাপ, ঠিক না বলেন?
মানুষদের চরিত্র হলো গরুর থেকে খারাপ, ঠিক না বলেন?
জোরে বলেন, খারাপ লাগে, কষ্ট লাগে?
জোরে বলেন। খারাপ লাগে, কষ্ট লাগে?
সম্মানিত বাবাজিরা আমার, মানুষদের চরিত্র হলো গরুর থেকে খারাপ।
সম্মানিত বাবাজিরা, মানুষদের চরিত্র হলো গরুর থেকে খারাপ।
আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন এই কারণে, বান্দারে গরুর থেকে তোমরা পরিবর্তন হয়ে মানুষের মতো মানুষ হও, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন এই কারণে বান্দারে গরুর থেকে তোমরা পরিবর্তন হয়ে মানুষের মতো মানুষ হও, ঠিক না?
আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান।
আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান।
মনে আছে তো কথা?
মনে আছে তো কথা?
জোরে বলেন, আমরা কি মুসলমান?
জোরে বলেন, আমরা কি মুসলমান?
আল্লাহ রাসূল বলতেছেন আল মুসলিমুনা মিল্লাতা ওয়াহিদুন।
আল্লাহ রাসূল বলতেছেন আল মুসলিমুনা মিল্লাতা ওয়াহিদুন।
গোটা পৃথিবীতে মুসলমানেরা যদি একটা দেহের ন্যায় বসবাস করতে পারত, গোটা পৃথিবীতে মুসলমানদের উপর আক্রমণ করবে, জুলুম করবে, নির্যাতন করবে, এমন একটা পৃথিবীতে মানুষ খুঁজে পাওয়া যেত না, ঠিক না?
গোটা পৃথিবীতে মুসলমানরা যদি একটা দেহের ন্যায় বসবাস করতে পারতো, গোটা পৃথিবীতে মুসলমানদের উপর আক্রমণ করবে, জুলুম করবে, নির্যাতন করবে, এমন একটা মানুষ খুঁজে পাওয়া যেত না।